ঢুকলেন, বাথরুম থেকে বের হওয়ার পরে দেখতাছি পানিগুলো আস্তে আস্তে না পড়ে পড়তাছে রক্ত। আল্লাহর কুতুব বলে, বাবা রে, এটা কোনো কিছুই না, এটা একমাত্র মওলা পাকের জেকেরের শাস্তি। জিজ্ঞেস করলেন, আল্লাহ পাকের জেকেরের শাস্তি কি বুঝতে পারলাম না। বাবার এই জিহ্বাটা এমন আমার মওলার জন্য পাগল হয়ে গেছে, বাথরুমে যায় এত জেকের নিষেধ, জিহ্বা আমার কথা শুনে না, এই জন্য আর একটু সাজা দিছি। বাথরুমের ভিতরে অনিচ্ছায় আমি ইচ্ছা ছাড়া জিহ্বাটা আল্লাহ আল্লাহর জেকের আরম্ভ করে দিছে, কথা শুনে না বিদায় জিহ্বারে দাঁত দিয়া এমন জোরে চাইপা ধরছি, জিহ্বার মধ্যে দাঁত ঢুকে যাইয়া রক্তগুলা চোয়ায়া চোয়ায়া পড়তাছে। মুরিদরা সবাই কান্দার বলেন, হুজুর এইভাবে জিহ্বাকে আপনি পবিত্র করে ফেলেছেন, যেই জিহ্বা আপনার কথা শুনে না বাথরুমে যাইয়াও জেকের করে, ঘুমের ভিতরে জেকের করে, খাবারের মাঝখানেও জেকের করে, এইভাবে মাওলার জেকের তারা এমন ভাবে আরম্ভ করে দিছে, আমার মন বলে মৃত্যুর খাট যেদিন আরম্ভ হয়ে যাবে, মন বলে মৃত্যুর খাটের মধ্যে শুয়ে আপনি জেকের আরম্ভ করবেন। বাজান এখানেই শেষ না, আল্লাহর কুতুবরে যখন মৃত্যুর বাস খাট বাসের মধ্যে শোয়াইছে, মৃত্যুর পালকিতে যখন শোয়াইছে, মৃত্যুর পালকিতে শোয়াইয়াও দেখে জুনায়েদ বাগদাদির মতো কাফনের কাপড়টা গালের থেকে লড়তাছে। মুরিদরা দেখে আর কান্দে আর বলে, মালিক তোমার কুদরত বোঝার সিস্টেম নাই, সারা জীবন যেই লোকটা জিহ্বা দিয়া তোমারে ডাকছে, ওই জিহ্বা দিয়া মৃত্যুর পরে তোমার জেকের করতাছে। আমার ভাইরা মনে রাইখ, আমার বিশ্বনবীর ইন্তেকালের সময় সাহাবীদেরকে এক এক করে বিদায় নিতে বলতেছে, ওই যে আব্দুল্লাহ, যে আব্দুল্লাহ আজকে বড় হয়ে গেছে, আব্দুল্লাহ বিশ্বনবীর মাথার কাছে বসিয়া বারবার জিজ্ঞাসা করে, নবী গো, এতদিন আমি আপনাকে আব্বা বলে ডাকতাম, আজ থেকে আমি কারে আব্বা বলে ডাকবো? বিশ্বনবী বললেন, তুমি আব্বা বলে ডাকো বা না ডাকো, তুমি আমার মাওলারে ডাইকো, আমার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় আব্বা আব্বা বলে ডাইকো।
এই আব্দুল্লাহ যতদিন দুনিয়ায় বেঁচে ছিলেন, বিশ্বনবীর কবরের পাশে দাঁড়ায় হাত দুটা তুলতে বলতেন, নবী, এই দুনিয়ায় যদি মা বাইচা থাকতো মা কইয়া ডাকতাম, যদি আব্বার পরিচয় থাকতো আব্বা বলে ডাকতাম। আপনারে কিছুদিন আব্বা বলে ডাকলাম, আপনিও চইলা গেলেন। এখন আব্দুল্লাহ কে বাপ বলে ডাকবে? এইভাবে অবিসুরাতে কানতেন গো বাবা। বিশ্বনবী তাকে সান্ত্বনা দিয়ে গেলেন, আব্দুল্লাহ বিপদে যখন পড়বি, যখন আব্বা আম্মার ডাক মনে চাইব, আমি রওজার পাশে দাঁড়াই, আমার রওজার পাশে দাঁড়াইয়া তুই আমার মওলারে বন্ধু বানায় নিবি, আমার আল্লাহ তোরে সদা সর্বদাই দেখা রাখবে। দেখা রাখে কে? জোরে কান, আরো জোরে। ডাক্তার ইউনূস আমাকে দেখা রাখে। রাখে কে? সব কিছুর মালিক তিনি। তিনি কে? রসুলের একজন সাহাবী ছিলেন মদিনার ভূখণ্ডে। ওই সাহাবীর বাড়িতে আমি এই বছর আসরের নামাজ পড়ছি, আলহামদুলিল্লাহ বলেন। এই বেটাটার আওয়াজ বন্ধ কর। নাম ছিল আব্দুর রহমান বিন আউফ। আর একজন সাহাবীর নাম ছিল আব্দুর রহমান ইবনে মালিক। আল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি। মদিনার বাহাদুর ছিলেন, মদিনার ভিতরে সবচেয়ে বড় বাহাদুর। বন্ধ কর। মদিনার মধ্যে যেরকম মক্কার মধ্যে একজন বাহাদুর ছিলেন, নাম ছিল তার ওমর। কি নাম? জোরে কর, আরো জোরে। আর মদিনার মধ্যে, মক্কার মধ্যে বাহাদুর ছিল আব্দুল্লাহ ওমর ইবনে খাত্তাব। আর মদিনার মধ্যে বাহাদুর ছিল সবচেয়ে বড় সম্ভ্রান্ত পরিবারের ছেলে এবং শক্তিশালী টাকার দিক দিয়া, পয়সার দিক দিয়া একজন সাহাবী ছিল আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। সুবহানাল্লাহ বলেন। আউফ ইবনে মালিক নাম ছিল আউফ, বাবান আউফ ইবনে মালিক। মালিক হলো তার নাম, আউফ তার বাবার নাম। তো আউফ ইবনে মালিক মদিনার সবচাইতে বড় ক্যাডার ছিল, ক্যাডার। বিশ্বনবী মদিনায় হিজরতের পরে এই লোকটাই সবচাইতে নবীর বড় শত্রু ছিল। নাউজুবিল্লাহ বলেন না। সে গুন্ডা ভাড়া করত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য। যেরকম মক্কি জিন্দিগিতে হযরত ওমর ভাড়া করতেন গুন্ডা আমার নবীরে মারার জন্য, মুসলমানকে মারার জন্য। আর মদিনায় ভাড়া করতেন বিশ্বনবী হিজরতের পরে আওফ ইবনে মালিক ভাড়া করতেন যুবক। তো আওফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন মদিনায় হিজরতের পরে, কথাটা দিলের কানে শুনবেন, আমি জানতাম না এটা আওফ ইবনে মালিকের বাড়ি। আর এই মসজিদে পর্যায়ক্রমে একদিন আসরের পরে নাস্তা করার জন্য আমার বাংলাদেশি বাইরে নিয়ে গেছে একটা দোয়ার অনুষ্ঠানে। বললে, হুজুর এই মসজিদে আজকে আসরের নামাজ পড়ি আমরা, এই মসজিদের যেখানে আছে এটা একটা সাহাবীর বাড়ি ছিল, আওফ ইবনে মালিকের বাড়ি। মদিনার থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে খন্দকের পাশে আওফ ইবনে মালিকের বাড়ি। তা আমরা যখন গেলাম আসরের নামাজ পড়তে, ওই সাহাবীর ইতিহাস আমার জানা আছে। বিশেষ করে আবার ওই এলাকায় যত লোক আছে, একজন ওই এলাকায় আলেম ছিলেন, চিটাগাংয়ের আলেম, ও খুব ইতিহাস জানে মদিনার। ও বললেন, হুজুর আপনার জানা আছে তো, এটা আওফ ইবনে মালিকের বাড়ি। আওফ ইবনে মালিক এই দেড় কিলোমিটার রাস্তা হেঁটে যাইতেন খালি রসুলকে মারার জন্য। নাউজুবিল্লাহ বলতেন না? এই আওফ ইবনে মালিক ওমরের মতো সবচাইতে বড় হুজুরের শত্রু ছিলেন। হঠাৎ করে একদিন আওফ ইবনে মালিককে সবসময় পাহারা দিয়ে রাখতেন তার গোত্রের মানুষগুলা। কেন? এই জন্য পাহারা দিতেন যে আওফ ইবনে মালিক যদি একবার নবী মুহাম্মাদের কাছে যায় আর তার জাদুতে আকৃষ্ট হয়ে যায়, আমাকে বংশ সব শেষ, নির্বংশ হয়ে যাবে। কারণ আওফ ইবনে মালিক হল আমাকে ক্যাডার, ক্যাডারই যদি আর একজন আর এক ধর্মের হয়ে যায় তাহলে আমাকে এই দেশে মুসলমান হওয়া ছাড়া আর উপায় থাকবে না। এই জন্য তারা সবাই পাহারা দিয়ে রাখতো। আর আমার নবীর বদনাম বলতো, খালি বদনাম বলতো। কি বলতো? আর সিনোনিমিয়া, মক্কার থেকে এই লোকটা আইছে, আসার পরে বাপ বেটার ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিছে। সে ঘন ঘন আয়া যুদ্ধের ডাক দেয়, কালেমার ডাক দেয়, স্বামী স্ত্রীর ভিতরে গ্যাঞ্জাম লাগায় দেয়, এই লোকটার কাছে যায়ও না। এমন লোক সমাজে কিছু আছে না নেই? জোরে কোন, আরো জোরে, আরো জোরে। দেখবেন অনেক আছে, এই সমাজেও আছে, বর্তমানেও আছে, আছে না নাই?